আসসালামু আলাইকুম। সরকারের ঘোষণা প্রত্যাখ্যান করে বড় জমাতের ডাক শিক্ষকদের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন সারা দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা। প্রতিবাদ রোববার বারো অক্টোবর ঢাকায় সারা দেশের শিক্ষকদের বড় জমাত আহ্বান করেছেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে হতে যাওয়া এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। শিক্ষক নেতারা বলছেন, সরকারের প্রজ্ঞাপনে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি মানা না হলে তারা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবেন। শনিবার এগারো অক্টোবর এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি গণমাধ্যমকে বলেন, সরকার যে পাঁচশো টাকা বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস ছাড়া কিছু নয়। বর্তমান বাজার পরিস্থিতিতে এই টাকায় পরিবারের একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। আজিজি বলেন, ইতিমধ্যে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে জমায়েত কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে। তিনি আরও বলেন, যদি এই সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমাদের দাবি মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাঁচশো পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা।